বাংলাদেশের ছিল না দক্ষিণ অঞ্চলের মানুষের একমাত্র চিকিৎসার নির্ভরশীল প্রতিষ্ঠান ছিল ছেলে বাংলা মেডিকেল কলেজ এইটা আমাদের ঐতিহ্য ইতিহাস বহন করে কিন্তু আজকে মেডিকেল কলেজের অবস্থাটা কি যেখানে মানুষ চিকিৎসার জন্য যাবে সেখানে মানুষের চিকিৎসা শুধু কোন সুব্যবস্থা নাই পরিবেশ নাই গোয়াল করার চেয়ে মনে হয় যেন পরিবেশ খারাপ উন্নত মেশিন নাই রীতিমতো ডাক্তার নাই অবস্থা সিন্ডিকেট এমনকি একজন লাশ নিয়ে বাড়িতে যাওয়ার সময়ও অ্যাম্বুলেন্স পাওয়া যায় না সিন্ডিকেটের আওতায় চলতে হয় সময় সময় সিন্ডিকেট সিন্ডিকেট ঔষধ চিকিৎসার সময় সিন্ডিকেট এক্স রে সময় সিন্ডিকেট পরীক্ষার সময় সিন্ডিকেট আমি বর্তমান স্বাস্থ্য প্রদেষ্টাকে বলবো এখানে কেন আন্দোলন করতে হবে এখানে কেন অবরোধ করতে হবে এই মানুষের দুর্ভোগ কেন পড়াতে হবে আমরা চাই আপনি এখনি এই মুহূর্তে আমাদের যে দাবি দাওয়া আছে সেই দাবি দাওয়া যে যদি যুক্তি হয় তাহলে অবশ্যই পূর্ণ করবেন এখানে অযুক্তি কোন দাবি দাওয়া আছে বলে আমি মনে করি না আমাদের যে দাবিগুলি এই দাবিগুলি জনগণের উপকারের জন্য করা হয়েছে জনগণের শান্তির জন্য নিরাপত্তা জন্য চিকিৎসার জন্য আমাদের বাংলাদেশের মানুষের পাঁচটি মৌলিক অধিকার শিক্ষা চিকিৎসা বাসস্থান অন্ন বস্ত্র চিকিৎসাবিহীন মানুষ থাকতে পারে না মানুষ আসি বিধায় রোগ হবে কাজে এর জন্য বলছি যে দাবিগুলি যৌক্তিক এই দাবিগুলো অবশ্যই পূর্ণ করতে হবে আর একটা কথা বলবো আমাদের আন্দোলন যেন মানুষের দুর্ভোগ না হয় সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে আমরা মানুষের কল্যাণে কাজ করি মানুষের জন্য জন্য কাজ করি এর আমরা ইনশাআল্লাহ যে আন্দোলনগুলি করব সেই আন্দোলন সহনশীল হওয়া চাই মানুষের উপকার হওয়া চাই দুর্ভোগ যেন না হয় সে ব্যবস্থাও থাকা চাই এবং যদি কোনো অবস্থাতেই আমাদের দাবি দাওয়াগুলি পূরণ না করা হয় তাহলে দক্ষিণ অঞ্চল কিন্তু এমন আন্দোলন সৃষ্টি করবে যে আন্দোলনের মাধ্যমে স্বাস্থ্য উপদেষ্টা পদত্যাগ করতে বাধ্য হবে এর জন্য আমরা মনে করি আপনার পদত্যাগ দাবির আগে অবশ্যই আপনি আমাদের যক্তির দাবিগুলি পূরণ করবেন শের বাংলা মেডিকেল কলেজকে আন্তর্জাতিক মানের কলেজ করতে হবে আন্তর্জাতিক মানে মেডিকেল করতে হবে সেখানে পরিবেশকে সুন্দর করতে হবে চিকিৎসার জন্য সুব্যবস্থা করতে হবে গরিব দুঃখী বিহিত মানুষ ঋষি কামার কুমার জেলে তাঁতি মজদুর সবাই যেন শ্রমিকরা সবাই যেন সুচিকিৎসা পায় সে ব্যবস্থা করতে হবে এজন্য আমি বলব আসুন আমরা সম্মিলিত আমাদের যুক্তির দাবিগুলি পূরণ করার জন্য চেষ্টা করব এবং মানুষের দুর্ভোগ না হয় شدید همراه که هر با